BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শেখ হাসিনার হুকুমে জুলাই আগস্টে যে বর্বরোচিত হত্যাকাণ্ড তার বিচার নিশ্চিত করা জরুরি। সাম্প্রতিক রাজনৈতিক ঘটনা প্রবাহের কথা টেনে তিনি বলেন, কোনো হানাহানি নয়, লক্ষ্য একটাই, গণতান্ত্রিক উদার বাংলাদেশ প্রতিষ্ঠা করা। বলেন, রাজনীতিতে ভিন্ন মত থাকবে, বহু মতও থাকবে, সবগুলোকে মিলিয়ে রেইনবো স্টেট তৈরি করা হবে।
জুলাই গণঅভ্যুত্থানের মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে জাতীয়তাবাদী কৃষক দল ও আমরা বিএনপি পরিবারের যৌথ উদ্যোগে রাজধানীর জিয়া উদ্যানে বৃক্ষরোপণ কর্মসূচি। অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শেখ হাসিনার হুকুমে জুলাই আগস্টে যে বর্বরোচিত হত্যাকাণ্ড তার বিচার নিশ্চিত করা জরুরি।
আমাদের লক্ষ্য একটাই, সেটা হচ্ছে যে আমরা একটা সত্যিকার অর্থে একটা উদারপন্থী গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই। আমরা নতুন বাংলাদেশ চাই, পরিবর্তন চাই।
তিনি আরও বলেন, দলমত নির্বিশেষে রেইনবো স্টেট তৈরি করতে চায় বিএনপি।
আমরা আর দুর্নীতি চাই না, ঘুষ চাই না, আমরা হত্যা চাই না, নির্যাতন চাই না। হাসিনাকে কোনোদিন ক্ষমা করা যাবে না। হাসিনা হচ্ছে মানব জাতির একটা কলঙ্ক।
এদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রজন্ম দল আয়োজিত এক অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, দেশি বিদেশি শক্তি নির্বাচন ঠেকানোর যত ষড়যন্ত্রই করুক, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হতে হবে।
উস্কানি দিয়ে পরিস্থিতি ঘোলাটে করে স্বৈরতন্ত্রকে আমন্ত্রণ জানাবেন, এটা গ্রহণযোগ্য না। নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করি এবং নির্বাচিত সরকারের মধ্য দিয়ে দেশ শাসন করি।
নির্বাচন বিলম্বিত হলে পতিত স্বৈরাচার বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে বলেও মন্তব্য করেন।
রাজনৈতিক দলকে আমি আহ্বান।
Afrin Anwar, DBC news, Dhaka.